তোমার দাড়ি নাই কেন? বেইমানের যদি পাও ধরে বয়ান শুনাইতাম ডেইলি 1 ঘন্টা, 6 মাস 12 মাস লাগতো না, সব মদিনার আশেক হয়ে যেত। তোমার দাড়ি নেই কেন? সমস্যা কি? যদি দাড়ি রাখলে কোনো শরীরের ক্ষতি হয় তাহলে বলো আমিও দাড়ি কেটে ফেলবো, তোমার সাথে আমি একমত। আসো এবার চিকিৎসা বিজ্ঞানীরা দাড়ির ব্যাপারে কি লেখছে আমাকে দেখাও। আমি তো দেখে স্টেজে বসছি, এবার তোমার মাস্তানি থাকলে দেখাও। এখন দেখো না, দাড়ি রাখবে না কেউ রসুলের সুন্নত হিসাবে, কিন্তু আল্লাহ এমন ভাবে মাথা ঘুরাই দিছে, খেলোয়াড়ের এখন স্টাইল বানাইছে, তোতায় দাড়ি স্টাইল, কথা হয় না। ওরা দাড়ি রাখছে কেন? নবীজির মহব্বতে না স্টাইল? এ আমগো রুমাল আমরা পাগড়ি বান্ধি, এখন এই রুমাল খেলোয়াড়দের মাথায় বান্ধে। এ লালটা না হলে অন্য ডিজাইনের এই রুমালই লাল নয়। অথচ যারা দাড়ি কাটে যারা ছাটে, দোনো দলের 24টা ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ। জীবনে যত মোনাজাত দিবে, দাড়ি রাখার ওয়াদা না করা পর্যন্ত কোনো মোনাজাত কবুল হবে না, লিখে নাও, একটা মোনাজাতও কবুল হবে না। আমার রসুলের আশেক হওয়া এত সোজা। আমার বয়ান তো ছিল আজকে রসুলের ইশক আর মোহব্বত নিয়ে, আয়াত তো যা পড়ছি মোটামুটি সবাই পারে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। ইশক কারে কয় বুঝায় যাওয়ার নিয়তে পড়ছিলাম, কিন্তু সময় হবে না। তারপরও আল্লাহর কাছে দোয়া করি, যেই কথাগুলো আমার দরকার, আপনাদের দরকার, যে কথা শুনলে আল্লাহর মোহাব্বত আসবে, রসুলের মোহাব্বত আসবে, সেই কথাই যেন আল্লাহ আমার থেকে বের করার তৌফিক দান করেন। এইবার একটা প্রশ্ন করে আমি বয়ানে ঢুকব। সত্য কথার সাক্ষী চাই আমার কলিজার যুবকদের থেকে। বাংলাদেশে তাবলিগের দ্বারা ইসলাম এবং মুসলমানের কোনো ক্ষতি হয়েছে কিনা জানতে চাই। তাল মিলাইয়েন না, সত্য কথা বলেন। নাম্বার 2, যারা হক পীর, ভণ্ড না, এরকম পীর আছে? আছে। এই সমস্ত হক পীর আল্লাহওয়ালা যারা অলিয়া উলিয়া বলি, এদের দ্বারা আমার দেশের ইসলাম আর মুসলমানের কোনো ক্ষতি হইছে? থাকলে বলেন, তাহলে আমি বিরুদ্ধে নামবো, কোনো টেনশন না, আমি বলবো, আমি আপনার পক্ষে ওই পীরের বিরুদ্ধে আমি স্লোগান দেব সারা দেশে। কারণ কোনো পীর সাহেব আমারে বেতনও দেয় না, কোনো পীর আমার খানাও, আমার টাকায় আমার চলতে হয়, বিপদে পড়লে হাতে তালি দেয়। তা তুমি আমার কার দালাল বানাইলা?
তুমি যেই পীরের দালাল কও, যেই দলের দালাল কও, আমি বিপদে পড়লে এরা হাতে তালি দেয়, তুমি কার দালাল বানাইল? নাম্বার 3, সত্য কথা শুনতে চাই। কওমি মাদ্রাসার কারণে আমার দেশের ইসলাম প্লাস মুসলমানের কি ক্ষতি হয়েছে বলো? হয় না? সত্য? যদি সত্য, এই যুবকরা বলো বাবা। আচ্ছা, এখানে তোমার একটু অন্তরে পেরেশানি আছে না? আচ্ছা, পেরেশানিটা দূর করে জবাব দেই। আমি পাঁচকল্লি টুপি মাথায় দিছি, কোনোদিন কোনো ভিন্ন টুপিওয়ালার বিরুদ্ধে বলি নাই। যারা টুপি পরে না তাদেরকেও হিংসা করি নাই, আমার ইমানের কথা বলছি। তুমি আমার পাঁচকল্লির বিরুদ্ধে মনে মনে বাঁকা নজর দাও কেন? নাম্বার 2, আমি কওমি মাদ্রাসার সন্তান, তাবলিগের লাইনের সন্তান, পীর আউলিয়ার লাইনের সন্তান। যারা তাবলিগ পছন্দ করে না, যারা তাবলিগের লাইনে নাই, পীরের লাইনে নাই, কোনোদিন গালি দেয়নি।